সময় খুবই নির্দয়, কখন যে কার পক্ষে যাবে, কখন যে কার বিপক্ষে যাবে সেটা কেউ জানে না। এই বুবলি ম্যাডাম কি জানতো আমেরিকায় দীর্ঘ দুই মাস shakib khan এর সাথে সংসার করার পরেও সেই shakib khan বাংলাদেশে ফিরে এসে সেই shakib khan এর বাসায় গিয়ে apu biswas আবারও shakib khan কে জয় করে নেবে, কিংবা shakib khan এর বাবা মা সকলকেই জয় করে নিয়ে আবারও একসাথে হলেও কিছু ঘন্টার জন্য হলেও একসাথে সংসার করবে? এই বুবলি ম্যাডাম কি জানতো? বুবলি ম্যাডাম তো আজকে স্বামী হারিয়ে পাগল প্রায়। আজকে বুবলি ম্যাডামের কোনো রিয়াকশন পাচ্ছি না। গত যতগুলো বছর গিয়েছে জয়ের জন্মদিনকে কেন্দ্র করে বুবলি একটা না একটা কাণ্ড ঘটিয়েছে। সেই সূত্র ধরে এবারের ঘটনাটা ছিল ভিন্ন। apu biswas তার নিজের জায়গা থেকে বউয়ের যে অধিকার, শ্বশুর শাশুড়ির কাছে ছেলের বউ হিসেবে যে অধিকার, সেটা আদায় করে নিয়েছে। আর এটার পেছনে apu biswas কোনো জবর দখল, কোনো জবরদস্তি জোর খাটায়নি। ঠিক প্রকৃতি সময় তাকে শ্বশুর বাড়িতে নিয়ে গিয়ে তার ন্যায্য অধিকার পাওয়ার একটা সুযোগ করে দিয়েছে। সেজন্যই বলি যে সোশ্যাল মিডিয়াতে এসে নিজের ব্যক্তিত্বকে, নিজের ব্যক্তিগত বিষয়গুলোকে হাইলাইট করা কিংবা বুবলি যে কাণ্ডগুলো করে বসে shakib khan কে কাছে পেলেই যেগুলো দেখিয়ে দেয় সেগুলো করা উচিত না। আজকে apu biswas কেনই বা shakib khan এর বাসায় গিয়ে তার অধিকার দেখিয়ে নিজে সংসারটা দখল করে নিতে পারছে, এর পেছনে যে কারণগুলো লক্ষ্য করা যায় কিংবা ভক্তদের কাছ থেকে যে কারণগুলো উঠে আসে সেগুলো নিয়ে একটু কথা বলবো। দর্শক, অপু বিশ্বাসের ভক্তরা, বুবলির ভক্তরা, আপনারা যে যাই বলেন যে যাই বলেন shakib khan এর কাছে অপু বিশ্বাসই বেস্ট। আমি অনেক অনেক ভক্ত কিংবা ভক্তের বাইরে সাধারণ মানুষের মুখেও এই কথাগুলো শুনতে পাই যে shakib khan এর সাথে একমাত্র অপু বিশ্বাসকেই জুটি হিসেবে মানায় কিংবা স্বামী স্ত্রী হিসেবেও মানায়। কিন্তু কোনো একটা জায়গা থেকে যে গ্যাপটা তৈরি হয়েছে shakib khan এর কাছ থেকে apu biswas একটু দূরে, সেই জায়গা থেকে apu biswas নিজের অবস্থান, নিজের বয়সের একটা ব্যাপার, স্বামীর কাছে তার যে একটা চাওয়া, সেই জায়গা থেকে apu biswas বারংবার এটা প্রমাণ করে দেখিয়েছে। কারণ ওই একটাই, বুবলি যেটা পারেনি apu biswas সেটা করে দেখিয়েছে এবং অপু বিশ্বাসের এটা করারই কথা। কারণ কি, একটা মানুষের সাথে আপনি দীর্ঘ দশ থেকে পনেরো বছর সংসার করলেন, প্রেমের সম্পর্ক, প্রেমের সময়টা বাদই দিলাম, একই ছাদের নিচে একই বাসার ভেতরে সংসার করেছেন, স্বামীর সাথে, শ্বশুরের সাথে, শাশুড়ির সাথে, ননদিনীর সাথে, সেই সময়গুলো কি আসলে ভুলে যাওয়ার মতো কোনো সময় কিংবা ভুলে যাওয়ার মতো কোনো বিষয়? এগুলো কেউই ভুলতে পারবে না। নিজের বিবেকের কাছে, নিজের মনের আসল শান্তি সেখানে, সেগুলো মানুষ ভোলে না। ঠিক অপু বিশ্বাসের বেলাতেও এরকমটাই ঘটেছে। apu biswas স্বামীকে হারিয়েছে, কিন্তু সন্তানের জন্য আবারও তাকে তার সময়টা সেখানে নিয়ে গিয়েছে এবং যে সম্মানটুকু পাওয়ার দরকার সেই সম্মানটুকু অপু বিশ্বাস পেয়েছে, ভালোবাসাটুকু পেয়েছে। কিন্তু বুবলির জায়গা থেকে আমি কোনো কিছুই দেখতে পারছি না। বুবলি শাকিব খানের সন্তানের মা। এখন বিয়ের খবরটা যতটা সোশ্যাল মিডিয়াতে রটে, সে রটে যাওয়ার পরে অপু বিশ্বাসের মতো বুবলি কিন্তু এখনো কোনো কিছু প্রমাণ হিসেবে দেখাতে পারেনি। শুধুমাত্র সন্তানের মা এতটুকুই প্রমাণ বুবলির কাছে, আমি যতটুকু জানি কিংবা যতটুকু বুঝি। তো সেখান থেকে ভক্তরা যখন বুবলিকে নিয়ে অপু বিশ্বাসের ভক্তদের সাথে কথাবার্তা তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে, সেখানে আমি যতটুকু বুঝি যে এটা অহেতুক, এটা অহেতুক বিতর্কের জন্ম দেওয়া, এটা আসলে বোকামি। কারণটা দেখেন, বুবলি কখনোই সাকিব ভাইয়ের সংসারে, সাকিব ভাইয়ের বাড়িতে দীর্ঘ সময় একসাথে থাকতে পারেনি। যতটুকু থেকেছে বাইরে বাইরে, বাংলাদেশে থেকেছে বাইরে, বিদেশে থেকেছে বাইরে, এরকমটাই শাকিব খানের সাথেও মানে বুবলির চলাফেরা, সংসারের মানুষের সাথে একসাথে হয়ে এই সুযোগটা বুবলি পায়নি। এই সুযোগটা পেয়েছে অপু বিশ্বাস। কারণ প্রথম প্রেম, প্রথম ভালোবাসা, প্রথম সংসার, এই টানটা, এই যে মায়া মহব্বত, এই টান সকলের ভেতরে থাকে। মানুষ হিসেবে shakib khan ভাইয়ের ভেতরেও আছে, সাকিব ভাই কখনোই ভুলতে পারবে না। সাকিব ভাইয়ের পরিবারের মানুষজন, বাবা মা, তারাও ভুলতে পারবে না। এমনকি সন্তানের দিকে তাকিয়ে, নাতির দিকে তাকিয়ে অপু বিশ্বাসকে যে আবারও বাসায় জায়গা দেওয়া কিংবা বাসায় ডেকে নিয়ে সুন্দরভাবে একটা ফ্যামিলিগতভাবে বিষয়টা মেনে নেওয়া, এটাই তো অনেক বড় একটা ব্যাপার অপু বিশ্বাসের কাছে। অপু বিশ্বাস যদি সবকিছু হারিয়েও ফেলে, তারপরেও তার কাছে অপূর্ণতা কিছু থাকলো না, অপূর্ণতা কিছুই থাকবে না। কারণ অপু বিশ্বাস ওই বাড়িতে গিয়েছে, ওই বাড়িতে থেকেছে, সকলের আদরে থেকেছে, ভালোবাসায় থেকেছে। অন্যদিক থেকে বুবলি কোনো কিচ্ছু পায়নি, কোনো কিচ্ছু এরকম দেখাতে পারেনি। কাজেই স্বামী হারানো কিংবা স্বামীকে জোর করে পাওয়া, এই দুইটা কথার মধ্যে একটা বড় কথা হচ্ছে, আপনি তখনই জয় করতে পারবেন যখনই মন থেকে কিছু আপনাকে অনুভব করবে, যখনই মানুষ মন থেকে আপনাকে চাইবে, ভালোবাসা দেখাবে। ঠিক সাকিব ভাইয়ের বাবা মা সেটাই দেখিয়েছে অপু বিশ্বাসের সাথে। একটা সৌহার্দ্যপূর্ণ ব্যবহার, মেয়ের মতো দেখা, বউয়ের মতো ভালোবাসা দেওয়া, ছেলের বউয়ের মতো নিজেকে মানে পরিচয় দেওয়া, এরকমটাই পরিচয় দিয়েছে। আর অপু বিশ্বাসকে নিয়ে যে আলোচনা সমালোচনা হয়েছিল, সেই জায়গা থেকে একটা কথাই বলবো যে অপু বিশ্বাসের কিছু দোষের কারণে, কিছু ছোট ছোট ভুলের কারণে অপু বিশ্বাস আজকে নিজের জীবনের সাথে এই তর্ক বিতর্কগুলোকে জড়িয়ে নিয়েছে। বিশেষ করে বুবলির বিষয়টা ঘটার পরেই অপু বিশ্বাসের জীবনে একটা ঘনঘটা পরিবেশ তৈরি হয়েছিল। সেই জায়গা থেকে আজও অপু বিশ্বাস সেই ভোগান্তিতেই ভুগছে।
কাজেই নিজেদের জায়গা থেকে কখনোই স্বামীকে নিয়ে কিংবা স্বামীর কাছ থেকে সম্পর্কের দূরত্বটা তৈরি করা এবং একবারেই শেষ করে দেওয়া, যেহেতু পরবর্তীতে আবারও আপনাকে সেই পিছুটানটা টানবে। কাজে অপু বিশ্বাসের ওই জায়গাতে ভুল হয়েছিল যে সন্তান আসার পরেও শাকিব খানের কাছ থেকে অপু বিশ্বাস মান অভিমান করে দূরে চলে যাওয়া এবং শাকিব খানকে একা ফেলে দেওয়া, ঠিক সেই গ্যাপের জায়গাতে, সেই একাকিত্বের জায়গাতে অন্য কেউ এসে শাকিব খানকে জয় করে নেওয়া কিংবা শাকিব খানের সাথে আবারও সম্পর্কে জড়িয়ে পড়া, এটাই হচ্ছে অপু বিশ্বাসের জীবনে বিশাল বড় একটা ভুল। সেই ভুলটাতেই আজকে অপু বিশ্বাসের এই অবস্থা। ঠিক আমি যতটুকু বুঝতে পারলাম অপু বিশ্বাসের প্রতি শাকিব ভাইয়ের ভালোবাসাটা এখনো আছে, যতই মান অভিমান থাকুক এখনো রয়েছে। কারণ ছেলের জন্য হলেও অপু বিশ্বাসের সাথে শাকিব খানের দেখা হচ্ছে, অন্যদিক থেকে বুবলি শাকিব ভাইকে জোর করে ছবি টবি তুলে ফেসবুকে দিচ্ছে। এখানে বুবলির যে একটা ধারত্ব কিংবা বুবলির যে একটা ভারত্ব, একটা গুরুত্বপূর্ণ বিষয় সংসার নিয়ে, ফ্যামিলি নিয়ে, এরকমটা কিছু আমি পাই না। শুধু পাই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ঘুরে বেড়াচ্ছে কিংবা স্বামীকে পেয়ে বুবলি সুযোগ বুঝে ছবি তুলে ফেসবুকে পোস্ট দিচ্ছে। দর্শকরা, মানুষরা, সাধারণ মানুষরা এরকমই বলা বলি করে, তো দর্শকদের মুখে তার হাত দেওয়া যাবে না চিত্রনায়িকা বুবলি। এবং অপু বিশ্বাসকে নিয়েও আমি একটা কথা বলতে চাই, আপনি বর্তমান সময়ে নিজের সাবলীল, নিজের সুন্দরতা, নিজের সুন্দর একটা ব্যবহার দিয়ে শাকিব ভাইয়ের বাবা মার কাছে যে অবস্থানটা পেয়েছেন, যে ভালোবাসাটা পেয়েছেন, এই এই পাওয়াটাই আপনার জীবনের সব থেকে বেস্ট। কিছু একটা আপনি তাদের সংসারে করেছিলেন, সেজন্য আজকে আবারও আপনাকে সেই ভালোবাসার জায়গাতে যেতে হয়েছে, কিংবা আপনাকে নিয়ে গিয়েছে আপনার ভাগ্য, কিংবা শাকিব ভাইয়ের পরিবার, বাবা মা সবাই মিলে, তার বোন সবাই মিলে আপনাকে কাছে টেনে নিয়েছে এবং একসাথে মিলেমিশে এক ছাদের তলে আবারও আপনি সুন্দর একটা মুহূর্ত কাটানোর সুযোগটা পেয়েছেন। সেই জায়গা থেকে অপু বিশ্বাসের একটা বিষয় লক্ষ্য রাখা উচিত, হ্যাঁ, সম্মান সবসময় দেওয়া উচিত, বাবা মাকে, শ্বশুর শাশুড়িকে, পরিবারের সবাইকে মনে করা উচিত। এবং এই যে ভালোবাসার টানটা, এই টানে কিন্তু আবারও এক জায়গাতে হওয়ার বিশাল বড় একটা সুযোগ অপু বিশ্বাসের। দর্শক, আশা করছি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই আপনাদের মতামত ভিডিও নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।